নৃশংস হত্যাকাণ্ডে চাঞ্চল্য, যুবতীর রক্তাক্ত দেহ উদ্ধারে তদন্তে নেমেছে পুলিশ। সালেমা মোটরস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে উদ্ধার হলো এক যুবতী মহিলার রক্তাক্ত মৃতদেহ। মৃতার নাম লিপিকা শর্মা, বয়স 27। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চরম চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, লিপিকার মাথায় সজোরে আঘাত করে তাকে হত্যা করা হয়েছে বলে প্রাথমিক অনুমান। জানা গেছে, লিপিকা দীর্ঘদিন ধরে বাপের বাড়িতেই থাকতেন। তার বাবা জানিয়েছেন, প্রেম ঘটিত কোনো সংঘাত থেকে মেয়ের মৃত্যু হয়ে থাকতে পারে বলে তিনি সন্দেহ করছেন। তবে এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত তা এখনও স্পষ্ট নয়। লিপিকার স্বামী দীপক দেবনাথের বাড়ি মানিক ভান্ডার ঘাটি এলাকায়। ঘটনার পর খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান সালেমা থানার ওসি দীপক দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। পরে ফরেনসিক টিম এসে ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে। খুব শীঘ্রই এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন হবে বলে আশাবাদী।